হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো তাও আমি আপনাদের একবার বলে দিই, আমি আপনাদের আজকে বলবো, আজকে আমি আপনাদের আমার খামারে যেসব মুরগিগুলো আছে সব মুরগিগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, যে তাদের কি এখন অবস্থা বা তারা কী অবস্থায় রয়েছে এবং তারা কী কী খাবার খাচ্ছে সবই আপনাদের জানাবো এবং সবই বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো। আমার খামারে যেসব মুরগিগুলো রয়েছে, এখানে রয়েছে দেশি মুরগি বা সোনালী মুরগির বাচ্চা, এখানে কয়লার মুরগি, বাইরে বড় বড় দেশি মুরগি, সব করা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি একটু বড় হতে পারে, তো না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেরি না করে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা কয়লার মুরগি থেকে শুরু করি। তো আমরা প্রথমে এই কয়লার মুরগিগুলোতে শুরু করি। এগুলো আজকের বয়স বত্রিশ দিন, বত্রিশ দিন বয়স হয়ে গেছে। তো তিরিশ দিনে কতটা ওয়েট হয় সেই নিয়ে ভিডিওটি দেওয়া হয়ে গেছে অলরেডি। তো নিচে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। এবং হচ্ছে এই মুরগি যেগুলো এখন, এগুলো এখন খেয়েছে, এখন পর্যন্ত প্রায় দু বস্তা ম্যাশ খেয়েছে। তো দু বস্তা ম্যাশ খেয়ে নিয়েছে অলরেডি এবং এখনও পর্যন্ত কোনো ওষুধ দিতে পারিনি ভালো মতন এদের, যেরকম ক্যালসিয়াম ভিটামিন দিতে পারিনি এখনও, কেন অতিরিক্ত গরম, এই মধ্যে ক্যালসিয়াম ভিটামিন এসব দিলে মুরগি স্ট্রোক করার চান্স বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা এখন দেইনি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এখনও দিতে পারিনি ওষুধ, কেন ক্যালসিয়াম ভিটামিন বেশি দিলে আর এখন যে পরিমাণে গরম পড়েছে তো স্ট্রোক করার বেশি চান্স থাকে মুরগির। তো আপনারা তো জানেন অনেকেই যারা মুরগি পোষেন। তো এগুলো এখন এদের অবস্থা, দু বস্তা বেশি একটু ম্যাশ খেয়ে নিয়েছে এখনও পর্যন্ত। আর এখন যা গড় ওয়েট এসেছে সব তো আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি নিচে দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন যে এদের ওয়েট বা ওজন কতটা হয়েছে সেটা জানতে হলে নিচে লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং এরা এখন সবই ঠিক আছে। এখানে আটচল্লিশটা মুরগি আছে, আর একটা ছোটোবেলায় মারা গেছে এবং বাকি দুটো হিট স্ট্রোকের কারণে মারা গেছে, বাকি সব এখন ঠিক আছে। তো চলুন এখন ফ্যানটা চালিয়ে দিই, এখন প্রায় বারোটা বেজে গেছে, ফ্যান চালিয়ে দিই। তো এই যে ফ্যান চালিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ফ্যান চালিয়ে দিলাম এখনই। তো থাক এরা ফ্যানের তলায়, এদের ডিস্টার্ব করে লাভ নেই এখন দুপুরবেলা যেহেতু। তো এদের সম্বন্ধে ভালো মতন বললাম আপনি। এদের এখনও পর্যন্ত সেরকম কোনো ওষুধ দিইনি, শুধু একদিন ঠান্ডার ওষুধ দিয়েছি এবং দুটো ভ্যাকসিন করেছি। তো আর এদের সম্বন্ধে আরও যদি কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। যদি এই কয়লার মুরগিগুলো বা কালার বার্ডের সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেবো বা সেই কমেন্ট থ্রু একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে আমি দেবো বা পেশ করবো আপনাদের সামনে। তো চলুন এবার আমি বাইরে দেশি মুরগির কথাগুলি বলি, তারপরে আমি দেশি মুরগি বা সোনালী মুরগির বাচ্চাগুলো সম্বন্ধে বলছি।
জানেন যে আমরা দেশি মুরগিগুলো এখানে রয়েছে, তো এখানে দশটা মুরগি এবং তিনটে মোরগ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এরা তো এরা এখন প্রত্যেক দিন প্রায় সাতটা করে ডিম দিচ্ছে, ছটা সাতটা ডিম পাচ্ছি, ছটা সাতটা করে ডিম পাচ্ছি। এবং আর কিছুদিনের মধ্যে আমরা মেশিন আনবো এবং সেখান থেকে বাচ্চা ফুটিয়ে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সেল করবো আপনাদের, বা আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন অবশ্যই, এবং বীজ ডিম কিনতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে সবই কিনতে পারবেন আস্তে আস্তে আপনারা। আমি সবই আপনাদের সাথে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো আপনাদের কিছুদিনের মধ্যেই। তারপরে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মুরগি দেশি মুরগিগুলো এদের বাচ্চা বা এদের ডিম সংগ্রহ করতে পারবেন। তো এগুলো দেখতে থাকেন কেমন কী অবস্থা এখন। তো এরা ডিম দিচ্ছে ভালোই মোটামুটি। এদের খাবার চলছে নর্মালি ফিড এবং বাড়ির যেসব খাবার আপনারা তো জানেন, এমনি হালকা পাতলা ফিড দিচ্ছি যাতে ডিমটা ভালো দেয়, যাতে ডিমটা ডিমটা এরা ভালো দেয় সেই জন্যই। আর এমনি বাড়ির নর্মাল খাবার, এমনি ওদের কোনো খরচা নেই, শুধু এক বস্তা করে ফিড কিনি মাসে হয়ে যায়, পঞ্চাশ কেজি খাবার এক মাস আরামসে হয়ে যায়। তো চলুন এবার আমরা দেশি মুরগি বা সোনালি মুরগির বাচ্চাগুলো সম্বন্ধে বলি, কারণ ওখানে দুটো মুরগি রয়েছে সোনালি দেশি, তো ওই সম্বন্ধে বলি আপনাদের। তো এগুলো দেখতে পাচ্ছেন এই যে আপাতত এইভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলোরে। তো এগুলোর জানেন আমি এক মাসের একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি যে এক মাসে দেশি মুরগির ওজন বা দেশি মুরগির ওয়েট কতটা আসে সেই সম্বন্ধে অলরেডি একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি। সেই ভিডিওটার লিঙ্কও আমি নিচে দিয়ে রাখবো, সেই লিঙ্কে থেকে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। আর এরা এখনও পর্যন্ত এক বস্তা খাবার খেয়েছে, এক বস্তা মতন, আর বাকি সব বাড়ির খাবার দিচ্ছি, যেরকম আটা কুড়ো, বাড়ির ভাত টাত মেখে এসব দিয়েই খাওয়াচ্ছি আপাতত। কেন এগুলো আমি যেহেতু ডিমের জন্য পালন করবো এই সোনালিগুলো, এবং দেশিগুলো বাইরে দেশি মুরগির সাথে মিশিয়ে দেবো যাতে দেশি এবং সোনালি ক্রস না হয়ে যায়, সেক্ষেত্রে আমি নজর রাখবো। এবং দেশিগুলো যখন ডিম দেওয়া শুরু করবে বাইরে দেশি মুরগির সাথে দিয়ে দেবো, এবং যেগুলো সোনালিগুলো সেগুলো এখানেই থাকবে। সোনালির ডিম এবং সোনালির বাচ্চা আলাদা সেল করব এবং দেশিগুলো আলাদা সেল করব। সবই আপনার আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। আমার মোবাইল নাম্বার আমি কিছুদিনের মধ্যে আপনাদের সবাইকে দিয়ে দেবো, যারা যারা চাচ্ছিলেন সবাই নিয়ে আমার সাথে যোগাযোগ করে দেশি মুরগি, কয়লার মুরগি, সোনালি মুরগি সবই কিনতে পারবেন। কয়লার মুরগি আমি সেল করবো কতবারের থেকে। যারা মাংসের জন্য কিনতে চান তাদেরও সেল করবো আমি অবশ্যই। তো আপাতত দেখতে পাচ্ছেন মুরগিগুলো সবাই এই যে খাচ্ছে, আর এখানে এই যে, তো এদের জন্য একটা মিক্স খাবার বানিয়েছি, সেই কী খাবার বানিয়েছি বা কত দামের মধ্যে আপনারা বানাতে পারবেন সেই খাবারটা, সেই নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো আজকে আমি আমি আপনাদের সবাইকে আপডেট দেওয়ার জন্য এই খামারের যে এখন কোথায় কী অবস্থা, সব মুরগিরা কী অবস্থায় রয়েছে আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটি বানাচ্ছি সম্পূর্ণ আপনাদের সাথে। আপনাদের কী কী প্রশ্ন আছে সেটাও আমাকে করতে পারেন, আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দেবো এবং আপনারা আমাকে বলতে পারেন। তো সেই টপিক বা সেই বিষয়ে আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে অবশ্যই পেশ করব।
দেখতে পাচ্ছেন এখানে সোনালি দেশি দুটোই আছে, এই যে গলা ছাড়া দেশি মুরগি আরও আছে, ওই যে আরও দু তিনটে আছে, মোট দশটা আছে ওখানে। আর এখানে মোট আর আছে দুটো মারা গেছে এবং এখানেও সম্ভবত আটচল্লিশ বা উনপঞ্চাশটা মতন আছে দেশি মুরগি বা সোনালি মুরগি মিশিয়ে। আর এখানে আছে আর আটচল্লিশটা। আর এরা এই কয়লার মুরগিগুলো আর কুড়ি দিন মতন থাকবে খামারে, তারপরে এরা সেল হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগিগুলো, এগুলো তো ডিমের জন্য পালন করব। মোরগগুলো সেল করে দেবো বেশিরভাগ, এবং কিছু রেখে বাকি সব মোরগ সেল করে দেবো। আজকে আপডেটের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আপনারা পরবর্তী ভিডিও বা পরবর্তী কী বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিছু মানুষের কাছে পৌঁছে দেবেন শেয়ার করে, অবশ্যই কিছু মানুষের কাছে পৌঁছে দেবেন শেয়ার করে, যাতে তারাও আমার ভিডিও দেখে কিছু শিখতে পারে এবং তাদের কমেন্ট পড়ে আমি যেন কিছু শিখতে পারি। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত।